দেশের মানুষ কান্দে আছে যার লাগিয়া, যার লাগিয়া, দেশ দরদি মায় আমার খালেদা জিয়া, দেশ দরদি মায় আমার খালেদা জিয়া। আমি ছোট মানুষ, আমি আজকে এই তিনবার এইখানে এসেছি এই এভারকেয়ারে আমার খালেদা মার জন্য দেখা করতে। তার জন্য অনেক দোয়া করি। আমি কোনোদিনও তাকে দেখি নাই, তারপর আমার খুব তার জন্য অনেক মায়া। সকলের কাছে দোয়া চাই দেশবাসী আমার খালেদা মার জন্য, তাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। আমি সকলের কাছে দোয়া করি, আমি তার জন্য অনেক দোয়া করি যেন সে সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়।